সুস্থতার জন্য যেমন আমাদের সুষম আহার প্রয়োজন, ঠিক সেভাবেই গাছেরও সুষম আহার ছাড়া সঠিকভাবে বেড়ে ওঠা বা ফুল ফল আসা সম্ভব নয়। শুধু জল রোদই শেষ কথা নয়, জল রোদ ছাড়াও 13টি খাবারের প্রয়োজন আছে গাছের। বিশেষ করে যারা ছাদে বাগান করেছেন তারা এটা মেনটেন করেন। রাসায়নিক সার বা কীটনাশক ওষুধকে এড়িয়ে চলতে হবে, বাড়িতেই বানাতে হবে এই খাবার, যার মধ্যে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাসের মতো 13টি অতি প্রয়োজনীয় উপাদান আছে। চলো দেখে নিই কীভাবে এটা বানাতে হবে। পেঁয়াজ খোসা, কলার খোসা, লেবুর খোসা, অ্যালোভেরার কে পিস করে সর্ষের খোল, চুন, গুড়, ডিমের খোসার গুঁড়ো ইত্যাদি ভিজে রেখেছিলাম প্রায় 60 ঘন্টা। তারপর ছেঁকে নিয়ে হলুদ মেশালাম, তৈরি হয়ে গেল প্রয়োজনীয় খাবার। ছাদে শীতের শাক লাগিয়েছি, ওগুলোতে দিলাম। আশা করছি খুব শীঘ্রই বড় হবে এবং ফুল ফল আসবে।